জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি বাপের বাড়িতে। আগে সাথে সাথে সবাই দেখেছেন ওই যে বাবাদের বাড়িতে এমনি তারের লাইন ছিল, ওটাই কেবিল তারের লাইন হয়েছে। আর এই কুকুরটাও টেবিল লাইনে ইকড়ি বিকড়ি খেলছে। মা রান্না করবে বলে আনাজগুলোকে কুটে নিয়েছে। এখানে আলু, ভেন্ডি, চিংড়ি মাছ আর এই যে শসা আর পেঁপে দিয়ে একটা তরকারি। আর এই যে এই কেবিল লাইনের বক্স, এই যে তার, আর এটাতেই কারেন্ট থাকে, চারটে কারেন্টের আর দুটো মনে হয়, তিনটে কারেন্টের আর দুটো একটা মনে হয় নেগেটিভ আর একটা তিনটে পজিটিভ।
কটা করে লাইন দেয় বোধহয়। এই একটা একটা পয়েন্ট আছে না, আট তিন এইট আছে, ওই তিনটে কারেন্ট।
আর এই যে আমাদের মন্দিরের সামনেই এই বক্সটা লাগবে। আর এই যে মন্দিরটা আমাদের বারোয়ারি মন্দির যেটা। আর এই যে কাকাদের কত সুন্দর ছাদে, মানে ছাদ নয় আর কি, জানলার কান্নিশে কত সুন্দর ব্রাহ্মী শাক তুলে রেখেছিল। আর এই যে কৃষ্ণকে প্রণাম করতে উঠেছে, এই মানে তুলসী গাছের নিচে প্রণাম করছে এই যে কিছু মুরগি, যা দেখেও বেশ ভালো লাগছিল। তুলসী গাছটা আর দু একটাই পাতা ছিল, দেখতে বেশ সুন্দর। আর এই বাড়িটাতে কেউ থাকে না, ওই কারণে মুরগি ঢুকে কি করছে দেখুন। এটা আমার বাবার বাড়ির সামনে যে বাড়িটা ওইটা। আর এই দেখুন কত গাছ, কচু গাছ, কিছু পেয়ারা গাছ, আমড়া গাছ, পেঁপে গাছ, এমন অনেক গাছই আছে যা এই জায়গাটা জঙ্গল হয়ে যায়। আর আমাদের বাড়িতে হাওয়া ঢুকতে অসুবিধা হয়, যেটা আর প্রবলেম। আর এটা আমাদের বাড়ি। আর এই যে আমরা কিছুক্ষণ পরে চলে এলাম মাঠেতে।
ঘাস মারা তো।
আর এই যে মা রান্না করছে।
হুম।
আর এই যে কাকা ঘাস হয়েছে বলে ঘাস মারা তেল আর কি দিচ্ছে। বর্ষাতে প্রচুর ঘাস হয়েছে। এই দেখুন কাকা এই ক্ষেতটাতেই ঘাস মারা তেল মারবে। এই যে আম গাছ দিয়েছে, যে কারণে গাছের গোড়ায় প্রচুর প্রচুর ঘাস হয়ে গেছে। আর আমার আসার আগে এই যে আমাদের মানরা আগেই চলে এসেছে বাবার জবা খেতে। এই যে বাবা কিছু জবা গাছ লাগিয়েছিল, যা দেখতে। আর কদিন আগেই পিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন কত সুন্দর জবা গাছগুলো হয়েছে। আর এই যে চারিদিকে কত ফুল ফুটে আছে, পুরো বাগানটা জবা ফুল জবা ফুল ফুটে কত সুন্দর দেখাচ্ছে দেখুন চারিধারটা। আর এই বাগানে অনেক অনেক গাছ দেওয়া আছে। আর এই গাছগুলো আমরা আমাদের ছোটবেলা থেকে বসিয়ে এসেছি। আর এখনো আমার বাবা প্রচুর গাছ বসায়, যে কারণে এই বাগানটা পুরোটাই জঙ্গল। আর এই জায়গাটা অনেকটাই ফাঁকা ছিল, যে কারণে এই যে বাবারা জবা গাছ লাগিয়েছে। এই দেখুন, এই একটা কাঁঠাল গাছ, যেটা প্রচুর লম্বা, আর এই গাছে প্রচুর বড় বড় কাঁঠালও ধরেছে। এই কাঁঠালগুলো বেশ বড়ও হয়, এখনো ছোট আছে। আর এখন আষাঢ় মাস পড়ে গেছে, তবুও এই গাছের কাঁঠাল পাকছে না। এই কাঁঠালটা প্রায় শ্রাবণ মাস আসলে তখনই পাকে এই গাছের কাঁঠাল। আর এই গাছের কাঁঠালের পাশেই দেওয়া আছে এই যে কিছু পেঁপে গাছ। পেঁপে গাছে যেমন ফুল তেমন ফল ধরে আছে। এই দেখুন গাছ ভর্তি পেঁপে, আর আরো গুটি ধরে আছে ছোট ছোট ওপরের দিকে। চলুন দেখাচ্ছি কত গুটি ধরে আছে। আর এই পেঁপেটা সবচেয়ে বড়, পেঁপেটা ভীষণ বড় একটাই। আর এই যে দেখুন কত গুটি ধরেছে। আর ওই যে পাশের গাছে কত ফুল ফুটেছে, কিন্তু এই গাছে ফুল ফুটলেও অতটা পেঁপে হয় না, খুব কম আম পেঁপে হয়। আর এই যে পাশে দেখুন কত আম গাছ, এই আম গাছগুলো অনেক বছরের পুরনো আর প্রচুর প্রচুর বড় আম গাছ। এই যে আম গাছ, আম বাগান কিছুটা। এই যে অনেকগুলোই গাছ আছে, হিমসাগর, অনেক রকমের গাছ আছে আর কি, আম গাছ। আর এই যে পাশেই দিয়ে রেখেছে আখ, যেটা লাল আখ। এই আখগুলো বেশ মোটাও হয়। চলুন একটা ছাড়িয়েও দেখাবো। এই যেটা বড় সেটাই ছাড়িয়ে দেখাচ্ছি। এই এই দেখুন কত মোটা একটা আখ।
তো মোটা মোটা
এই যে এটা লাল আখ, যে এই আখ এত মিষ্টি, আমাদের এই আখের এতে আখ ক্ষেতটা এত মিষ্টি আখ যে গালে দিলে চিনির মতন লাগে অনেকটা। আর ওই যে দুটো প্রজাপতি খেলছিল ফুলের সাথে।
কত ছোট ছোট কাঁঠাল গাছ, এই যে এ আর একটা কাঁঠাল গাছ, যাতে প্রচুর প্রচুর কাঁঠাল হয়ে আছে।
আর এই গাছটা গোড়া দিয়ে কত কাঁঠাল ধরেছে দেখুন, প্রচুর কাঁঠাল এই গাছটাতেও ধরেছে।
এই দেখুন গাছের গোড়া থেকে পুরো কাঁঠালটা, আর এই যে ডগা অবধি, এই দেখুন আরো উপড়ে ছিল, কত পেড়ে নেওয়া হয়েছে।
এই যে ওই দেখুন ওপরের দিকেও কত ধরে আছে।
এই যে এই দেখুন সেই উপরে আরো দুটো।
ওই যে গাছের পাতা দিয়ে দেখাই যাচ্ছে না অনেকটা। আর এই যে পাশে কিছু ওল গাছ দিয়েছে, এটা এই ওল গাছগুলোর নাম সাঁতরাগাছি ওল, দেশি ওলও কিছুটা দেওয়া আছে। আর এগুলো বেশ বড় বড় গাছ হয়েছে। আর এই যে পাশে একটা শসা ক্ষেত, এটা আমাদের নয়, এটা কাকাদের শসা ক্ষেত। এই ক্ষেতটাও প্রচুর ওর প্রচুর শসা হয়। আর কাকিমারা তুলছিল, সেটা আর ভিডিও করে দেখানো হয়নি। তো এই যে বাবাদের বাড়ির এখানে কারেন্টের লাইনের কাজ হচ্ছে, ওই যে উপরে কারেন্টের তার খাটাচ্ছে। আর এই, এই লাইনটা অনেক অনেকটাই ভেতরে আর মাঠের দিকে গিয়েছে। আর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে মায়ের ও রান্না হয়ে গেছে, এই ভেন্ডি দিয়ে চিংড়ি আর শসা কুম পেঁপে দিয়েও চিংড়ি মাছ দিয়েছে। আর এটা হলো মাংসের ঝোল, বেশ সুন্দর মায়ের হাতের মাংসের এই লাল লাল ঝোলটা, ঝোল খেতে যেমন টেস্টি তেমনই সুন্দর আর কি মা রাঁধে। আর মায়ের হাতের কথা বললে তো কোনো কথাই নেই, মা এর হাতের রান্না সবসময়ই ভালো। তো খাওয়া দাওয়ার পর চলে এলাম বিকেলেতে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাস্তার দিকে। এই যে এই দেখুন, এটা হলো আমার বাপের বাড়ির মেনি আর কি, কাকিমা পোষে এই মেনিটা, আর সবার বাড়িই যায়। আর এই মেনিটা এমনই গায়ে গায়ে হাত দিলেও কামড়াবে না, আর এত পোষ মানা মানো ওর কান ধরে খেলছিল আর বলছিল মেয়াও মেয়াও। আর ও ওই ম্যাও আর ওর কথায় সাইও দিচ্ছিল ও ডেকে। আর বেশ অনেকক্ষণ ওর পাশে বসেছিল। আর দেখুন ম্যাওটা কেমন পিট পিট করে দেখছে চারিদিকটা। আর ও মুখটা ঘুরে ওদিক দিয়ে কাকিমা আসছিল দেখে ওদিকেও ঘুরে তাকাচ্ছিল। আর এই এরও এরও কিছু ভাই বোন আছে যাকে এ দেখলে প্রচুর মারে, প্রচুর মারতেও শুরু করে, ওদের থেকে দূরে রাখা হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।